সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন আমাদের শহিদরা অনুষ্ঠানে। আজ আমরা শুনব ফেনীর আরেক স্বপ্নবাজ তরুণ সাইফুল ইসলাম আরিফের জীবনের গল্প। ফেনীর দাগনভূঞার সন্তান সাইফুল ইসলাম আরিফ চট্টগ্রাম এসেছিলেন তার বিদেশ যাওয়ার যাবতীয় কার্যক্রম সম্পন্ন করতে, কিন্তু নিয়তির নির্মম পরিহাস, জুলাই আন্দোলন চলাকালে চার আগস্ট তিনি সিআরবি এসেছিলেন। চার আগস্ট নিউ মার্কেট মোড়ে ছাত্র জনতার সমাবেশে নির্বিচারে গুলি করা হয়েছিল। ছাত্ররা যখন ছত্রভঙ্গ হয়ে এদিক ওদিক গিয়েছিল, তখন তাদের সাথে সংযুক্ত হয়েছিল সাইফুল ইসলাম আরিফ। সাইফুল ইসলাম আরিফ সেদিন মাথায় গুলিবিদ্ধ হয়েছিলেন। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর সাইফুল ইসলাম আরিফ শাহাদাত বরণ করেন। আজ আমরা শুনব সাইফুল ইসলাম আরিফের জীবনের গল্প।
ফেনী জেলার দাগনভূঞা উপজেলার দরবেশের হাট মাদ্রাসার শিক্ষার্থী শহীদ সাইফুল ইসলাম আরিফ উপজেলার এক নং সিন্দুরপুর ইউনিয়নের মধ্যম কৌশলাপুর গ্রামের আলতাফ হোসেনের তিন মেয়ে এক ছেলের সংসারে সবার বড় ছিলেন। পরিবারের একমাত্র পুত্র সন্তান। তাকে ঘিরেই পরিবারের সব আশা ভরসা। আরিফকে বিদেশ পাঠিয়ে পরিবারের হাল ধরাতে চেয়েছেন আলতাফ হোসেন। বিদেশ যাওয়ার কাগজপত্র প্রস্তুত করতে এসেছিলেন চট্টগ্রাম, উঠেছিলেন নিকটাত্মীয়ের বাসায়। কিন্তু রক্তপিপাসু হাসিনা জুলাই থেকে যেভাবে এদেশের ছাত্র জনতার রক্ত পান শুরু করেছিল, আরিফ ঘরে বসে থাকতে পারেনি। তিন জুলাই চট্টগ্রাম নিউ মার্কেট চত্বরে ছাত্র জনতার ঐতিহাসিক সমাবেশের পর আওয়ামী হায়নারা চার বিএনপি নেতার বাড়িতে হামলা ও অগ্নিসংযোগ করে এক ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করে। এরপর ছাত্র জনতা চার আগস্ট নিউ মার্কেট সমাবেশ আহ্বান করে। চার আগস্ট কোতোয়ালির ওসি এস এম ওবায়দুল হকের নেতৃত্বে পুলিশ সমাবেশে হামলা করে। পুলিশের সঙ্গে যুক্ত হয় ছাত্রলীগ, যুবলীগের সশস্ত্র সন্ত্রাসীরা। নিউ মার্কেট থেকে ছাত্র জনতা চতুর্দিকে ছড়িয়ে পড়ে। সেদিন পুরো শহরে তাণ্ডব চালায় আওয়ামী সরকারি দলীয় সন্ত্রাসীরা।
সিআরবি এলাকায় গুলিবিদ্ধ হন সাইফুল ইসলাম আরিফ। মাথায় গুরুতর আঘাত পাওয়া আরিফকে প্রথমে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে তাকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। এক মাস ছাব্বিশ দিন চিকিৎসা শেষে এক অক্টোবর তিনি ঢাকার সিএমএইচে মারা যান। সাইফুল ইসলাম আরিফের বাবা আলতাফ হোসেন বড় সন্তানকে হারিয়ে স্ট্রোক করেছেন। পরিবারটি এখন শোকের সাগরে ভাসছে, নেই কথা বলার অবস্থা।
আমি শহীদ সাইফুল ইসলাম আরিফের বাবা। আমার তিন মেয়ে এক ছেলে। ছেলে হারাইবার পরে আমরা অসুস্থ হয়ে গেছি, মানসিক সমস্যা। বাপের কান্দে ছেলের লাশ। যারা ছেলে হারাইছে তারা জানে। আল্লাহ যদি ওদের যদি বিচার করে, আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর কাছে বিচার। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
ফেনী জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলেন,
গত ফ্যাসিস্ট সরকারের আমলে ছাত্র জনতার যে july revolution, জুলাই বিপ্লবের আন্দোলনের চলাকালে শহীদ সাইফুল ইসলাম আরিফ, যার বাড়ি ফেনীর দাগনভূঞায় সিন্দুরপুর কুশুলা গ্রামে, তিনি বিদেশগামী একজন যুবক ছিল। চট্টগ্রামে গিয়েছে আত্মীয়র বাসায় পাসপোর্টের টাকা ম্যানেজ করার জন্য। সে জায়গাতে তিনি ছাত্রলীগের যে তাণ্ডব, সেই তাণ্ডবের পৈশাচিক তাণ্ডবের শিকার হয়ে গত চারই আগস্ট সে চট্টগ্রামে মেডিকেল প্রথম ভর্তি হয়। তারপর তার চিকিৎসা চলা শেষে যে সেপ্টেম্বর একুশ তারিখে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেন। শহীদ সাইফুল ইসলাম আরিফ তার পরিবারের একমাত্র সন্তান। তার ভাই হিসেবে তিনি একজন, তার আরও তিনটা বোন আছে পরিবারে। তার আব্বু এখনও জীবিত, তার আব্বু আম্মু দুজনে এই ছেলেহারার বেদনায় তারা আজকে পাগল প্রায়। তার পরিবার চলার মতো, তার যে বোন তাদেরকে দেখার মতো আসলে আমাদের গভর্নমেন্ট থেকে যে চেষ্টা করা হচ্ছে সেটা অনেকটা অপ্রতুল। আর এই যে শহীদ সাইফুল ইসলাম আরিফের বোন, যে সকল বোনরা জীবিত রয়েছে তাদের পরবর্তী জীবন, এই জীবনে চলার একটা হতাশার যে কালো ছায়া মেঘ, এটা শহীদ সাইফুল ইসলাম আরিফের পরিবারে নেমে এসেছে। আমরা স্থানীয়ভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রশাসনের সাথে যোগাযোগ করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে তার নাম মেনশন করা হয়েছে। বর্তমান তার পরিবার চলাটার অনেকটাই তাদের জন্য দায় হয়ে দাঁড়িয়েছে। শহীদ সাইফুল ইসলাম আরিফদের এই শহীদদের সম্মানে শহীদ পরিবার যাতে আগামী দিনে সুন্দরভাবে চলতে পারে, শহীদ সাইফুল ইসলাম আরিফের পক্ষ থেকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দাগনভূঞা উপজেলার পক্ষ থেকে সরকারের কাছে সকল শহীদদের যেন যথাযোগ্য সম্মান দেওয়া হয়, ওই পরিবার যাতে কিভাবে চলবে, ওই পরিবারকে যেন পরিবার মেনটেন্যান্সের জন্য কোনো চিন্তা না করতে হয়, সরকার যেন সেই ব্যবস্থা করে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দাগনভূঞা উপজেলার পক্ষ থেকে সরকারের নিকট সে আবেদন করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক রিদওয়ান সিদ্দিকী বলেন,
ফেনী জেলার দাগনভূঞা উপজেলার সিন্দুরপুর ইউনিয়নের বাসিন্দা ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের শহীদ সাইফুল ইসলাম আরিফের বাড়ি। পড়াশোনা করেছিলেন দাগনভূঞা দরবেশের হাট মাদ্রাসায়। পারিবারিক অসচ্ছলতার কারণে জীবিকার তাগিদে আগস্টেই তার দেশের বাইরে যাওয়ার কথা ছিল। সে কারণেই চারই আগস্টের দশ দিন আগে সে চট্টগ্রামে এসেছিল। তখন চট্টগ্রামে ছাত্র জনতার জুলাই গণঅভ্যুত্থানের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সে আন্দোলনের পরিস্থিতি ছিল তুঙ্গে। যখন আমরা চট্টগ্রামে ছাত্র জনতা সবাই মিলে রাজপথে নেমে এসেছিলাম দেশ মাতৃকার টানে, চারই আগস্ট সেদিন রাজপথে এসেছিলেন সাইফুল ইসলাম আরিফ। তৎকালীন সরকারের সন্ত্রাসী বাহিনীরা ছাত্র জনতার উপর দফায় দফায় গুলিবর্ষণ করছিল, দেশীয় অস্ত্র লাঠিসোঁটা নিয়ে হামলা করে জখম করছিল। ঠিক দুপুর নাগাদ তখন সিআরবিতে প্রায় পাঁচ শতাধিক যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের সন্ত্রাসী ক্যাডার বাহিনীরা দুই শতাধিক ছাত্র জনতাকে গুলিবিদ্ধ করেছিল। সেই গুলিবিদ্ধদের মধ্যে একজন ছিল ফেনী জেলার দাগনভূঞা উপজেলার সাইফুল ইসলাম আরিফ। তখন সেখান থেকে তাকে যে সমস্ত ছাত্ররা ছিল সে ছাত্ররা তাকে সেখান থেকে উঠে নিয়ে গিয়ে চট্টগ্রাম সরকারি কলেজ হাসপাতালে ভর্তি করিয়েছিল। শহীদ সাইফুল ইসলাম আরিফকে ঢাকার সিএমএস হসপিটালে স্থানান্তর করা হয়। আর সেখানে দীর্ঘ সাতান্ন দিন সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াই করে, মৃত্যুর সঙ্গে লড়াই করে সে সেখানে মৃত্যুবরণ করে এবং সেখানেই হয় তার জীবনাবসান। এবং শহীদদের তালিকায় যুক্ত হয়ে আরেকটি নাম শহীদ সাইফুল ইসলাম আরিফ। যে সকল শহীদেরা দেশের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করেছে, নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছে, এবং যে সকল আহতরা নিজেদের নিজের দেহের গুরুত্বপূর্ণ অঙ্গ হানি করেছে, আমরা কি আদৌ সে বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি? যে সকল শহীদেরা, যে সকল আহতরা তাদের গুরুত্বপূর্ণ জীবনকে এই দেশের জন্য বিসর্জন দিয়েছে, কেন দিয়েছে? একটি অসাম্প্রদায়িক, একটি সুন্দর, একটি শৃঙ্খল বাংলাদেশ গড়ে তোলার জন্য, যে বাংলাদেশে একজন শিক্ষার্থী নির্বিঘ্নে তার শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারবে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অপরাজনীতি থাকবে না, দেশের মধ্যে কোনো ধরনের অপরাজনীতি থাকবে না, দেশের মানুষ শান্তিতে নির্বিঘ্নে তাদের মতামত প্রদান করতে পারবে। আমরা চাই সকল রাজনৈতিক দল জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, যে চেতনা, সেই চেতনাকে ধারণ করে আগামীর নতুন বাংলাদেশকে গঠন করবে এবং এই দেশকে সকল মানুষের জন্য, সকল জীবের জন্য, সকল জাতির জন্য, সকল মতের জন্য, সকল দলের জন্য একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে, এই আশা ব্যক্ত করছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনছিলেন জুলাই অভ্যুত্থানের শহীদ শহীদ সাইফুল ইসলাম আরিফের জীবনের গল্প। বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের শহীদ হওয়া প্রত্যেক শহীদেরই জীবনের গল্প এক এক রকম। ফেনীর শহীদদের বড় একটা অংশ বিদেশগামী ছিল। দেশের চাকরির বাজারে যেই অপ্রতুলতা ছিল, দলীয় দৃষ্টিকোণ থেকে যে চাকরির বাজার নিয়ন্ত্রণ করা হতো, তার প্রতিবাদে এই বেকার যুবকরা রাজপথে নেমে এসেছিল। সাইফুল ইসলাম আরিফ বিদেশ যাওয়ার জন্য তার যাবতীয় কার্যক্রম যখন সম্পন্ন করার প্রস্তুতি নিচ্ছিল চট্টগ্রাম এসে, তিনিও আন্দোলনে শরিক হয়েছিলেন। ঘাতকের বুলেট শুধু আরিফের জীবনই কেড়ে নেয়নি, একজন অসহায় পিতার স্বপ্নভঙ্গ হয়েছে, একটা পরিবারের স্বপ্নভঙ্গ হয়েছে। তার স্বজনদের দাবি, তার সহযোদ্ধাদের দাবি, খুনিদের আইনের আওতায় এনে বিচার কার্যকর করা হোক। আজ এ পর্যন্তই। অন্য আরেকদিন অন্য কোনো শহীদের জীবনের গল্প নিয়ে আবারও হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।